আল্লাহ পাক তিনি কে আমরা বলি আল্লাহ আমরা কি বলি বলেন সবাই কি বলি আমি অনেকবার আপনাদেরকে এই কথাটা বলেছি বোধহয় মনে আছে আল্লাহ এই উচ্চারণটা আমাদের অনেকের হয় না কেউ বলে না আল্লাহ আল্লাহ পাকের উচ্চারণটা হচ্ছে আল্লাহ পাকের নামের উচ্চারণ হচ্ছে আল্লাহ মুখটা একটু গোল হয়ে যাবে বলেন আল্লাহ পৃথিবীতে বিভিন্ন জাতি তার স্রষ্টাকে তারা যাকে স্রষ্টা মনে করে বিভিন্ন নামে ডাকে কেউ বলে ভগবান কেউ বলে ঈশ্বর কেউ বলে পরমেশ্বর কেউ বলে বিধাতা কেউ বলে গড বিভিন্ন নামে লোকেরা এভাবে ডাকে তো ভগবান বললে তার প্রতি শব্দে কি আসে বলেন ভগবতী ঈশ্বর বললে স্ত্রীলিঙ্গে কি আসে ঈশ্বরী বিধাতা বললে তার স্ত্রীলিঙ্গে কি আসে বিধাত্রী গড এটার স্ত্রীলিঙ্গে আসলে কি হবে তো প্রত্যেকটি তারা যে ভাষাই আল্লাহকে ডাকে প্রত্যেকটি ভাষায় স্ত্রী একটি প্রতিশব্দ আসে আল্লাহ এর স্ত্রীলিঙ্গে এর এর প্রতিশব্দে একটি শব্দ কি গোটা বিশ্ব খুঁজে পাওয়া যাবে বলেন যাবে যাবে না এবং অন্যান্য নামগুলি সন্ধিবিচ্ছেদ করলে অর্থই হবে না গড এটাকে যদি উল্টায় বলা হয় তাহলে কি হয়ে যাবে এবার দেখুন আল্লাহ এই নাম আল্লাহর পরিচয় কি যদি বলা হয় যে আল্লাহর পরিচয় কি শুধু আল্লাহ দিয়ে আল্লাহকে চেনা যাবে আল্লাহকে চেনা যাবে আল্লাহ কে আল্লাহ আমিন বলছেন আল্লাহুল আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোন ইলাহ নাই মাবুদ নাই উবাস নাই আল্লাহ এখন আল্লাহর যদি প্রথম একটা অক্ষর আলিফ ছেড়ে দেওয়া হয় তাহলে থাকবে কি লিল্লা এ লিল্লা দিয়েও কেউ যদি আল্লাহর পরিচয় পেতে চায় তাহলে পেয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন পুরাণ ক্যারিমির ভিতরে শুধু লিল্লা দিয়াও আল্লাহকে চেনার ব্যবস্থা করেছেন আকাশ এবং জমিনের সার্বভৌমত্বের একচ্ছত্র মালিকানা কার আল্লাহ পাকের এখন লিল্লা থেকে একটা লাম ছেড়ে দেন কি থাকবে লাহু এই লাহু দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যাবে যাবে না

অক্ষর এই একটি অক্ষর দিয়ে আল্লাহ পাকে চেনা যাবে তিনি হচ্ছেন মহা ক্ষমাসীন দয়াবান আল্লাহর পরিচয় আল্লাহকে দিয়েই জানা যায় আল্লাহর পরিচয় হচ্ছে তিনি এই আকাশ সৃষ্টি করেছেন এই জমিন সৃষ্টি করেছেন মানব গোষ্ঠীকে সৃষ্টি করেছেন আকাশের স্রষ্টাকে জমিনের সষ্টাকে মানুষের স্রষ্টা আল্লাহ পাক দেখুন আল্লাহ পাক আকাশের স্রষ্টা জমিনের স্রষ্টা মানুষের এই কথাকে ভুলিয়ে দেওয়ার জন্য এই কথাটিকে ভুলিয়ে দেওয়ার জন্য আল্লাহকে অস্বীকার করছে এক শ্রেণীর লোকেরা তারা বলছে দেয়ার ইজ নো গড স্রষ্টা বলতে কেউ নাই আনসিন ইজ নাথিং পাক সকলকে বোঝার তৌফিক দান করুন বলি আল্লাহ জন্য আমি আল্লাহকে চেনার জন্য ব্যবস্থা করেছেন ওরা বলছে কি আনসিন ইজ নাথিং যা দেখা যায় না সেটা কিছুই না সেটা বিশ্বাস করি না তো আল্লাহর যখন রং নাই গন্ধ নাই তাকে বিশ্বাস করি কেমনে বলেন নউজিল্লাহম আরে ভাই তোমরা তো এমন বহু জিনিস আছে যা না দেখে বিশ্বাস করো আপনারা কি বাতাস দেখেছেন বিশ্বাস করেন কি না বিশ্বাস করেন কি না আপনারা কি ইথার দেখেছেন বিশ্বাস করেন কি না ফুলের গন্ধ দেখেছেন কিন্তু বিশ্বাস করেন কি না মাধ্যাকর্ষণ শক্তি লব গ্রাভিটেশন আপনারা চোখে দেখেছেন বিশ্বাস করেন কি না অনেক জিনিস এমন আছে যা আমরা চোখে দেখি না কিন্তু বিশ্বাস করি হাজরত ইমাম আবুানিবার সাথে এক নাস্তিকের বহাস হবে স্থান এবং তারিখ নির্ধারণ করা হলো ইমাম সাহেব দেরি করে আসলেন নাস্তিক বলছে আমি আপনার সঙ্গে কোনো বিতর্কে যেতে চাই না কারণ আপনি ওয়াদা রক্ষা করতে পারেন নাই নির্ধারিত সময়ের অন্তত তিন ঘন্টা পরে এসেছেন তিনি বললেন আমি কেন দেরি করলাম সেটা তো তুমি জিজ্ঞেস করবে আচ্ছা বলেন কেন দেরি করেছে তিনি বললেন দেখো এই জায়গায় আসার পথে একটা নদী বেঁধে ছিল আমি আসবো কি করে আমার কাছে পারাপারের কোনো বন্দোবস্ত ছিল না এক পর্যায়ে হতাশ হয়ে গেলাম আমার বোধহয় যাওয়াই হবে না শেষ পর্যন্ত আমি দেখতে পেলাম হঠাৎ করে আমার পাশে একটা ফলের বীজ পড়লো তা দিয়ে একটা গাছ অঙ্কুরিত হলো দেখ কিনা তার গাছটা একটা ময়ূর হয়ে পরিণত হয়ে গেল ওই থেকে একটা করাতে সে গাছটা কেটে ফেলে দিল ফটাফট কত বেরিয়ে আসলো কোথার থেকে একটা হাতুড়ি আর কত লোহা এসে ঠাস ঠাস বাড়ি লেগে একটা কিস্তি তৈরি হয়ে গেল কিস্তিটার ধাবায় পড়লো নদীতে আমি লাভ দিয়ে উঠলাম তাই পার হয়ে আসতে হলো নাস্তিক বলছে আপনার সাথে আমি জানছিলাম যে আপনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ কিন্তু যে ঘটনা শুনাইলেন আপনার স্ক্রু একটাও টাইট আছে বলে মনে হয় না আপনার সাথে আর কোনো বহস নয় তিনি বললেন কেন কয় বহস না আপনি বলছেন যে রকম একটা গাছ সারা হয়ে গেল সাথে সাথে বিনা মিস্ত্রিতে গাছটা কাটলো তারপর এটা দিয়ে তক্তা হলো লোহা আসলো হাতুড়ি হইলো বিনা মিস্ত্রিতে কিস্তি তৈরি হয়ে গেল নৌকা এটা পড়লো নদীতে আর বিনা মাঝিতে আপনি পার হয়ে আসলেন এটা কি আদৌ সম্ভব হেমা মাবানি বা রহমতুল্লাহ বলছেন তোমার সাথে আমি কোনো কিতাব দিয়ে ঝগড়া করব না কোন কিতাব দিয়ে আমি তোমার সাথে বহস করব না এই একটি দৃষ্টান্ত তোমার জন্য যথেষ্ট একটা মিস্ত্রি ছাড়া যদি একটা কিস্তি তৈরি না হতে পারে একটা গাছ কেটে তক্তা যদি না হতে পারে এই বিশাল আকাশ এই বিশাল জমিন আর তোমার মতো এরকম একটা সুন্দর মানুষ বিনা মিস্ত্রিতে বিনা সস্তায় তৈরি হলো কেমনে এক কথায় নাস্তিক বলছে আমার জীবনের ভুল ধরা পড়লো নাস্তিক বলছে জীবনের ভুল ধরা পড়েছে আমি মুসলমান হয়ে গেলাম আমি দাঁড়াতে বলি নাই মেহরবানি করে শুন কান মন দিয়ে আল্লাহর পরিচয় শুনুন কোরআন শরীফ আল্লাহ

জ্ঞানের মর্যাদা বেশি বুদ্ধি পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হচ্ছে বুদ্ধিজীবীদের নেতা বুদ্ধিজীবীদের সর্দার যে তার নাম কি জানেন শয়তান শয়তান বড় বুদ্ধিজীবীর নাম দেখেন ওর বুদ্ধি আর আদম আল্লাহ পাক কি দিছিলেন ইলেন কি দিছিলেন ও আল্লাহা আমি আদমকে কি দিছি জ্ঞান দান করেছি শয়তান হলো বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী করলো কি দেখেন আল্লাহপাক বললেন আদমকে সৃষ্টি করে উস যুদু ইল্লা আল্লা রবুন উপস্থিত সকলকে হুকুম করলেন আমার আদমকে শেষ দাদাও সবাই শেষদা করলো করলো না কে মিস্টার ইবলিস শেষদাহ করলো না আল্লাফাক প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান মিন ওয়া তিন আল্লাহ তুমি তো আমার বানাইছো আগুন দিয়ে আর আদমকে বানিয়েছ মাটি দিয়ে আনা খায় মিনহু আমি তার থেকে উত্তম কারণ তুমি আমাকে একটা অবৈজ্ঞানিক আদেশ করেছ মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা করতে বলা সম্পূর্ণ আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন কিচ্ছু না মানুষ জাগানা বে আসতেছে যারা দাঁড়িয়েছে বসা লোকেরা তাদেরকে বসা দেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে আসার সাহস করবে না কিছু করেন বসেন থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ দিন আল্লাহ পাক বলে দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন আল্লাহ পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয় পান না কি বলতে আদম সালাম আল্লাহ পাকের হুকুম অমান্য করছেন কি না অমান্য করেছেন কি আল্লাহ এই জান্নাতের সব কিছু নাচ নেয়ামত ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই হাজর আদম সালাম ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রীর দুজনে নিষিদ্ধ ফল বক্ষণ করলেন হাজর মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমার প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম আল্লাহলামের কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লাহ পাক যখনই প্রশ্ন করেছিলেন তিনি বলতে পারতেন যে আল্লাহ আমি না হয় একটা ভুল করছি ঠিক আছে আমি একটা ভুল করে ফেলেছি কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ আমার ভালাই লাগান তিনি যদি বুদ্ধির আশ্রয় নিতেন তাহলে এরকম কথা বলতে পারতেন আবুল বাসার সমস্ত সৃষ্টি জগতের আদি পিতা ইসলাম কাল্লাপা জ্ঞান দান করেছিলেন তিনি বুদ্ধির আশ্রয় গ্রহণ না করে তিনি জ্ঞানের জ্ঞান দ্বারা বুঝতে পারলেন কে দুর্বলকে যদি বাঁচতে হয় মহাশক্তি ধরের সামনে বিনা সত্ত্বে মাথা নিচু করে দিতে হয় আর্গুমেন্ট করা যায় না সত্য সত্যি আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাঙলা কেন সাম কোনো কোন গুমেন্ট প্রেশ না করে তিনি বিনয়ের সাথে কেঁদে কেঁদে বললেন রব্বানা, না জনম্ন অম্ফুসানা ও হিন্লম তাহুম্ফির লা না ও তার হাম্ না লা সবাই পড়েন রব্বানা না জনম্ না অম্ফুসানা ও হিল্লাম আমি আমার উপরে করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাফও করবা করুণাও করবা সুভান আল্লাহাক দুজন কি পাঠায় দিলেন শয়তান আসল শয়তান হইয়া আদম আল্লাহ সালাম হলেন তার ভুল মাফ হয়ে গেল মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠায় দিলেন সুবাহ সুতরাং কোরআন শরীফে কোথাও আমি আদাম আমি দাউদ এবং সোরাইমান কে জ্ঞান দান করেছি এব্রাহিম কে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে সুবাহ সুতরাং বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মারহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে করুন বলেন আমি ডক্টর শহীদুল্লাহ মারহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো তোমরা পণ্ডিত একথা আমি স্বীকার করি কিন্তু কোরআন শরীফের জ্ঞান যদি না থাকে তাহলে পণ্ডিতের আগে আর একটা শব্দ বসবে মূর্খ পন্ডিত কোরআনের জ্ঞান করে দেয় কারণ আল্লাপাক বলছেন তোমাদেরকে সামান্যতম জ্ঞান দান করেছি কতটুকুন জ্ঞান কতটুকু সামান্যতম জ্ঞান দান করেছি ইল্লা কালিল বলা হয়নি কালিলা সামান্যতম তমর অর্থ যারা বোঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামান্যতম সামান্যের সামান্যের কত কত সামান্যতম তা আল্লাহ পাক ভালো জানেন এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবাহান এই সামান্যতম জ্ঞান যদি এইরকম হয় গোটা পৃথিবীটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও বেহস্ত দান করুন কন আলহামদুলিল্লাহ জোরে বলেন আমি নজরুল ইসলাম কবি আর আমাদের দেশেও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় কবি তিনি বলছেন মসজিদেরই পাশে আমার কবর দিয়ো ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জিনের আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি যিনি তিনি বলছেন ফজরের আজান যখন শুনি মনে হয় বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে আমি বলেছি আমি বলেছি এটা তো তুমি শুনবাই কারণ ছাত্র জীবন থেকে ওই आवाजonar জেদের অবশেষ বুড়া হইছে এখনো বেশার आवाज ছাড়ার কানে কিছুই আসে না নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর নামাত বন্ধুগণ মানুষ নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী নজরুল ইসলাম বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্ব বিশ্বনিখিল দেখব আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে না